আরে কে আছিস রে মা, আমাকে একটু সাহায্য দে, দে আমাকে একটু সাহায্য কর। আমার ছেলে পুত নাই, আমি 10 বাড়ি ঘুরেই খাই রে মা, দে একটু সাহায্য কর।
কি যে দেই সাধু বাবা, আমরাও তো গরিব মানুষ, তুমিও রোজ রোজ আসো, কোথা থেকে এত পাই? এই নাও একটুখানি চাউল দিলাম আমি।
কি করি রে মা, পেটের তাড়নায় এইভাবে ঘুরি। দে এই ব্যাগে ঢেলে দে।
বলরাম রাজার রাজ্যে এক সাধু বাবা তার ছেলে মেয়ে না থাকার ফলে সে 10 বাড়ি ঘুরে ভিক্ষা করে নিজের পেট ও তার স্ত্রীর পেট চালায়, কিন্তু এতেও তার অভাব দূর হয় না। অভাব সবসময় তাদের লেগেই থাকে।
আমি কি বলছি শুনছো? এভাবে আর কতদিন চলবে? এক টাইম যদি খাবার জোটে, দুই টাইমই তো জোটে না, এইভাবে কি আর বেঁচে থাকা যায়?
হ্যাঁ রে, সবই তো বুঝি, কিন্তু কি করি বলতো? এই বয়সে কি আর মানুষের কাজ করতে পারি? যে কটা দিন বেঁচে থাকবো এভাবে ভিক্ষা করেই চলতে হবে। আমাদের তো আর ছেলে মেয়ে নেই যে আমাদের বসে বসে খাওয়াবে।
আমি বলছিলাম কি, মহারাজের কাছে যাওয়া যায় না কিছু অর্থ সাহায্য নিতে?
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। দেখি আগামীকাল বাড়ির থেকে রওনা দেওয়া যাক মহারাজের রাজপ্রাসাদের দিকে। যদি মহারাজ কোনো অর্থ সাহায্য করে আমাদের।
আরে কে তুই, কোথায় যাচ্ছিস?
আমি ইতিম সাধু সাপ ভাই, মধুপুর গ্রাম থেকে এসেছি। আমি মহারাজের কাছে যাচ্ছি কিছু অর্থ সাহায্য নিতে।
হ্যাঁ ইতিম সাধু, আমি বুঝতে পারছি। তবে শোন, আমি একটা ভবিষ্যবাণী বলছি, সেটা মহারাজকে যদি তুই বলিস তোকে অনেক অর্থ সাহায্য দিবে।
হ্যাঁ সাপ ভাই, তাহলে বলো, ভালোই হবে।
কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত সাপ ভাই?
বলছি তাহলে শোনো, মহারাজ তোমাকে যা অর্থ দিবে সেই অর্থের অর্ধেক আমাকে দিয়ে যাইতে হবে। এতে কি তুমি রাজি আছো?
হ্যাঁ সাপ ভাই, আমি রাজি আছি। আমি কেন দেব না, নিশ্চয়ই দিব। তোমার ভবিষ্যবাণী বললে যদি মহারাজ আমাদেরকে অনেক অর্থ দেয়, তার অর্ধেক তোমাকে দিলে আমার ক্ষতি কি? তাড়াতাড়ি বলো, আমাকে আবার বাড়ি ফিরতে হবে।
ঠিক আছে, তাহলে বলছি শোনো, মহারাজকে বলবি আগাম তৈরি থাকতে, কারণ এই বছর রাজ্যে অনেক দুর্যোগ দেখা দিবে, বিশেষ করে খাদ্য সংকট। তাই মহারাজকে আগাম তৈরি থাকতে বলবি।
আচ্ছা, তাই নাকি সাপ ভাই? এই বৎসর রাজ্যে খাদ্য সংকট দেখা দিবে, এ তো বড় সমস্যা। ঠিক আছে, তাহলে আমি কথাটা মহারাজকে জানিয়ে দিব।
এতিম সাধু সাপটাকে ধন্যবাদ জানিয়ে সন্ধ্যাবেলার দিকে রাজপ্রাসাদের সামনে গিয়ে হাজির হলো।
আমার হয়ে মহারাজকে গিয়ে একটু বলো যে এক সাধু বাবা এসেছে, সে ভবিষ্যবাণী করে, আপনার সঙ্গে একটু দেখা করতে চায়। আমার প্রণাম নেবেন মহারাজ।
প্রণাম। কে তুমি, কোথা থেকে এসেছো?
মহারাজ, আমি ইতিম সাধু, মধুপুর গ্রাম থেকে এসেছি। মহারাজ, আপনার কাছে একটু অর্থ সাহায্য নিতে।
হ্যাঁ, বুঝতে পেরেছি সাধু বাবা, কিন্তু তোমার তো ভবিষ্যবাণী করার কথা। প্রহরী তো বলল তুমি নাকি ভবিষ্যবাণী করো।
হ্যাঁ মহারাজ, আমি সঙ্গে একটা ভবিষ্যবাণীও করে যাব।
আচ্ছা, কি তাহলে তোমার ভবিষ্যবাণী, বলো দেখি শুনি।
হ্যাঁ মহারাজ, বলছি, অপরাধ নেবেন না মহারাজ। এইবার আমাদের রাজ্যে খুব দুর্যোগ দেখা দিবে মহারাজ। সব থেকে বড় সংকট হবে খাদ্য সংকট মহারাজ, সেজন্য আপনাকে আগাম একটু তৈরি থাকতে হবে।
আরে এ কি বলছো সাধু বাবা, তাই নাকি? তাহলে তো আমাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আর তোমার যদি ভবিষ্যবাণী সত্যি হয় তাহলে তোমাকে আমি আগামীতে আরো অনেক অর্থ সাহায্য দিব।
ধন্যবাদ মহারাজ, মহারাজের জয় হোক।
আচ্ছা ঠিক আছে সাধু বাবা, আজ অনেক রাত হয়েছে, তাই তুমি আজকে রাজপ্রাসাদে থেকে কাল সকালবেলা অর্থ সাহায্য নিয়ে তোমার বাড়ির দিকে তুমি রওনা হয়ে যেও। ইতিম সাধু তারপরের দিন সকালবেলা মহারাজের কাছ থেকে অর্থ সাহায্য নিয়ে বাড়ি ফেরার সময় তার সেই সাপের কথা মনে পড়ে।
আরে, আমাকে তো এখান থেকে সাপকে অর্ধেক অর্থ দিতে হবে, কিন্তু সাপ তো বলেছিল এবার নাকি খাদ্য সংকট হবে। এখান থেকে যদি আমি অর্ধেক দিয়ে দেই তাহলে তো আমি সমস্যায় পড়ে যাব। না, বরং আমি অন্য রাস্তা দিয়ে বাড়ি ফিরি।
ঠিক সাপের ভবিষ্যবাণী মতোই রাজ্যে এবার অনেক আকাল পড়ল, কিন্তু ইতিম সাধুর একটা বছর ভালোই ভালোই কেটে গেল, কারণ মহারাজ তাকে অনেক অর্থ সাহায্য দিয়েছিল আর সেগুলি দিয়ে ইতিম সাধুর একটা বছর ভালোই কেটে গেল। কিন্তু অর্থ এখন শেষ, সে আবার কি করবে? সে আবার চলল সেই মহারাজের কাছে অর্থ সাহায্য নিতে।
কোথায় যাচ্ছ সাধু বাবা? মহারাজের কাছে অর্থ সাহায্য নিতে?
হ্যাঁ সাপ ভাই, কিন্তু তুমি কি করে জানলে?
হ্যাঁ সাধু বাবা, আমি সবই জানি। আমি ভবিষ্যবাণী সাপ। আমার একটা ভবিষ্যবাণী নিয়ে যা, মহারাজ তোমাকে অনেক অর্থ দিবে, কিন্তু শর্ত আছে, মহারাজের দেয়া অর্থের অর্ধেক ভাগ দিতে হবে আমাকে।
হ্যাঁ সাপ ভাই, নিশ্চয়ই দিব, তবে বলো কি ভবিষ্যবাণী?
হ্যাঁ বলছি, মন দিয়ে শোনো। মহারাজকে বলবি এবার অন্য রাজ্যের রাজার সঙ্গে আমাদের রাজ্যের যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, মহারাজকে একটু আগাম প্রস্তুত নিতে বলবি।
সাপের ভবিষ্যবাণী নিয়ে ইতিম সাধু মহারাজকে জানিয়ে মহারাজের থেকে অনেক অর্থ সাহায্য নিয়ে বাড়ি ফেরার সময় সেই সাপের কথা সাধুর মনে পড়ল। কিন্তু সাধু এবার চিন্তা করলো, না, অর্থের অর্ধেক না দিয়ে বরং ওকে লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দেই। সাপ যা ভবিষ্যবাণী করেছিল, সাপের ভবিষ্যবাণী মতে রাজ্যে যুদ্ধ হলো। কিন্তু এবারও ইতিম সাধুর বেশ ভালোই ভালোই একটা বছর কেটে গেল, কিন্তু অর্থ শেষ হওয়ায় আবার চলল সেই মহারাজের কাছে অর্থের সাহায্যের জন্য। রাস্তায় সেই সাপের আবারও দেখা হলো। সাপ আবার একটা নতুন করে ভবিষ্যবাণী বলল। এবার সেই ভবিষ্যবাণী নিয়ে সে মহারাজের কাছে উপস্থিত। এবার মহারাজের কাছ থেকে অর্থ সাহায্য নিয়ে বাড়ি ফেরার সময় ভাবলো,
আরে সাপটাকে তো আমি দুবার করে ফাঁকি দিলাম, না এবার তো কুশল মঙ্গল আছে। না একটা কাজ করি, সাপকে আমি অর্থের অর্ধেক দিয়েই যাই।
তুমি খুব চালাক ইতিম সাধু, তুমি সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলেছ। যেবার শুনেছ দেশে খাদ্যের সংকট হবে, সেবার তুমি রাস্তা বদলে অন্য রাস্তায় পালিয়েছ। যেবার শুনেছ রাজ্যে যুদ্ধ হবে, সেবার তুমি আমাকে মেরে তাড়িয়ে দিয়েছ। এবার তুমি ভালো করে জানো যে এবার কুশল মঙ্গল আছে, এবার রাজ্য ভালোই ভালোই চলবে। তাই তুমি এবার অর্থের অর্ধেক ভাগ আমাকে দিতে এসেছো। কিন্তু ইতিম সাধু, তোমার একটা জিনিস জানা ছিল না, সাপেরা ধন সম্পত্তি নিয়ে কি করবে। আমার উদ্দেশ্য ছিল মহারাজকে আগাম সতর্ক করা, আর সেটা আমি তোমার মাধ্যমে করেছি। আমার যা কাজ সেটা আমার হয়ে গেছে, তোমার অর্থের আমার দরকার নেই, তুমি এসব নিয়ে বাড়ি চলে যাও।